আমরা আমাদের আজকের সবচেয়ে আকর্ষণীয় ইভেন্ট, আমরা Islamic forum of cyprus কর্তৃক আয়োজিত শিক্ষা সফরের, আপনারা ইতিমধ্যে অথবা জেনে গেছেন সবাই, সে আকর্ষণীয় ইভেন্ট কুপনের লাকি কুপন, এবং এরপরে আমাদের একটা সুন্দর প্রতিযোগিতা হাড়ি ভাঙা, সেইটার প্রতিযোগিতা এখনই আমরা শুরু করতে যাচ্ছি। আমাদের আজকের এই প্রতিযোগিতা আমাদের সামনে অনেক মেহমান আছেন, আমরা মেহমানদের তার অল্প কিছুক্ষণের মধ্যে পরিচয় করে দিয়ে আমাদের প্রোগ্রাম শুরু করব। আমাদের সামনে আছেন Islamic forum of cyprus এর সম্মানিত কেন্দ্রীয় সভাপতি জাহাঙ্গীর আলম ভাই আছেন, আমাদের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল আছেন, আমাদের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, কেন্দ্রীয় ৫ নম্বর সম্পাদক, কেন্দ্রীয় মজলিস শুরার সদস্যবৃন্দ এবং সিনিয়র মেম্বার বৃন্দ, এবং সবচেয়ে আমাদের আপন ভাই এবং বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইয়েরা, আমরা আমাদের মূল ইভেন্টে এখনই চলে যাব। আপনাদের হাতে এখনই একটি করে কুপন দেওয়া হবে, আপনারা সবাই কুপনটা হাতে নিয়ে সবাই রাইখা দিবেন, দেখবেন না, আমরা বলার সাথে সাথে তারপর দেখবেন, এবং এরপরেই আপনাদেরকে বলা হবে কি করার জন্য, তখনই দেখবেন আপনাদের মধ্যে থেকে আমাদের 10 জন বিজয়ী ভাই বাইর হয়ে আসবে। তা আমি বলবো যে আমাদের মামুন চৌধুরী ভাইকে কুপনগুলো দেওয়ার জন্য, তাকে সহযোগিতা করার জন্য হাসিব ভাইকে আমি বলবো সবাই একটা একটা নিবেন। জি, সবাইকে কুপন দেওয়া আছে, আর আমাদের কেউ এখন খুলবেন না।
ভাই এই সাইডে চলে আসলে বেটার হয়।
সবাইকে একটা একটা দিয়ে দেন, একটা একটা দিয়ে দেন। জি, আমাদের কুপন দেওয়া আছে।